এই পর্বে আমরা একটি ফাংশন তৈরি করব, ক্যালকুলেট নামে একটা মূলত একটা ফাংশন তৈরি করব। সেই ফাংশনটার কাজ হবে যোগ, বিয়োগ এবং গুণভাগ করে সেগুলোকে ডিসপ্লে করা, অর্থাৎ একটা কমন ফাংশন। তো ফাংশন আমরা এমনি নর্মালি একটা ফাংশন লিখে ফেলি, ভয়েড ক্যালকুলেট, যেটা একটি ক্যারেক্টার টাইপের অপারেন্ট নেবে, ওকে সরি অপারেন্ট না, অপারেটর নেবে। সে অপারেটরটার উপর ভিত্তি করে আমরা যদি এখানে যে অ্যান্সারের কাজটুকু করতেছিলাম সেই অ্যান্সার অংশে অ্যান্সার জিরো করে দিলাম এবং সিম্পলি অ্যান্সারের ক্যালকুলেশনটা করবো আমরা সুইচ কেস ব্যবহার করে। কেস যদি যোগ হয়, যোগ হলে কি হবে, answer equal to number one যোগ নাম্বার টু ব্রেক। কেস বিয়োগ হবে নাম্বার ওয়ান বিয়োগ নাম্বার টু, গুণন করার সময় হবে, ভাগ করার জন্য হবে। সো আগের কোডটুকুই আমি জাস্ট কপি পেস্ট করছি এবং কপি পেস্ট করে সেখানে অ্যান্সারের ডিফল্ট ভ্যালু প্রথমে শূন্য করে দিয়েছি এবং শূন্য করার পরে সেই মূলত সুইচ কেস অংশ, সুইচ অপার অপারেটরের অপারেটরের ভ্যালু অনুসারে যোগ হলে যোগ করেছি, বিয়োগ হলে বিয়োগ করেছি, গুণ হলে গুণ করেছি এবং ভাগ হলে ভাগ করেছি এবং ফাইনাল বাকি কাজগুলো আগের মতনই আছে, ঠিক আছে। সো এখন আমরা সরাসরি ফাংশনকে কল করতে পারি অন প্লাস বাটন। এখানে আমরা এত কোড না লিখে ক্যালকুলেট প্লাস, অর্থাৎ এখানে আমাদের যোগ করতে হবে, ওকে, এবং এখানে ক্যালকুলেট মাইনাস করতে হবে। আচ্ছা, এবারে আমরা রান করার চেষ্টা করা যাক। সো রান করতে দিলাম, প্রথমেই বিল্ড হচ্ছে।
কিন্তু দেখুন বিল্ড করতে গিয়ে আমাদের ইরোর দেখাচ্ছে। ইরোরটা কি? প্রথম ইরোর হচ্ছে যে ক্যালকুলেট এর স্কোপের মধ্যে ডিক্লেয়ার করা নেই। দুই নম্বর ইরোরও ক্যালকুলেট এর মধ্যে ডিক্লেয়ার করা নেই, এবং তিন নম্বর ইরোর হচ্ছে ইউআই এর স্কোপের মধ্যে ডিক্লেয়ার করা নেই। তাহলে কি করে এই ইরোরটাকে রিজলভ করা যায়? তো দেখুন আমরা এখানে একটা একটা নর্মালি এই ফাইলের মধ্যে একটা ফাংশন লিখেছি ক্যালকুলেট, কিন্তু এই ক্যালকুলেট ফাংশনটা কি আর এই যে on plus button click, on minus button click, এই ফাইলগুলো রয়েছে মূলত মেইন উইন্ডো নামক ক্লাসের ফাংশন হিসেবে। তাই আমাদের এই যে ক্যালকুলেট নামক যে ফাংশন তৈরি করলাম সেইটাকেও আমাদের মেইন উইন্ডো ক্লাসেরই ফাংশন হতে হবে। এবং একই সাথে দেখুন যে ইউআই ইউজার ইন্টারফেসটাও কিন্তু মেইন উইন্ডোর মেইন উইন্ডো এবং এটা সম্পূর্ণ প্রাইভেট। আমরা যদি main window dot H header ফাইলে যাই, সেখানে দেখুন যে ইউআইটাকে আমাদের প্রাইভেট হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে, অর্থাৎ এটাকে আমি মেইন উইন্ডো ডট এইচ বা মেইন উইন্ডো ক্লাসের বাইরে ব্যবহার করতে পারবো না। আর এজন্য আর আমরা যে নতুন ফাংশনটা তৈরি করলাম সে ফাংশনটাকেও প্রাইভেট হিসেবে ডিক্লেয়ার করে দিলাম। এখানে ভয়েড থাকবে এবং এই ফাংশনটার নাম ছিল ক্যালকুলেট এবং এটা ক্যারেক্টার অপারেটর। এই যে আমরা সি বা C++ কি করতাম, প্রোটোটাইপ ডিক্লেয়ার করতাম না, সে প্রোটোটাইপ ডিক্লেয়ার করতে এখানে আমরা প্রাইভেটের আন্ডারে, অর্থাৎ এটা একটা প্রাইভেট ফাংশন, এখানে আমরা ডিক্লেয়ার করে দিলাম যে আমাদের মেইন উইন্ডোর যে ক্লাস রয়েছে সেই ক্লাসেরই প্রাইভেট একটা ফাংশন বা প্রাইভেট একটা মেথড হচ্ছে ক্যালকুলেট। সো আমরা এখন আবার মেইন উইন্ডো ডট সিপিপি ফাইলে চলে যাই এবং সেখানে আমাদের আরেকটা ছোটো কাজ করতে হবে যে এই ক্যালকুলেট ফাংশনটা তো মেইন উইন্ডোর, তাই না? তাই এখানে মেইন উইন্ডো কথাটুকু লিখতে হবে এবং তারপরে দুটো ক্লোন দিতে হবে। তাহলে মেইন উইন্ডো নামক ক্লাসে এখন ক্যালকুলেট একটা মেম্বার ফাংশন। এখন যদি আমরা রান করি তাহলে আমাদের প্রোগ্রামটা ঠিকঠাকভাবে রান হবে। এবং প্রোগ্রামে এখন যদি আমরা নাম্বার সিক্স নাম্বার সেভেন দিই এবং এর মধ্যে যোগ করি তাহলে দেখুন যোগ হচ্ছে, যদি বিয়োগ করি তাহলে বিয়োগ হচ্ছে, গুণ ভাগ এখনও হচ্ছে না। সো গুণ ভাগের কাজটা তো আমরা এত ইতিমধ্যে হয়তো শিখে গেছি। তাহলে আমাদের গুণ ভাগ করার জন্য কী করা লাগবে? গুণ ভাগ করার জন্য যা যা করা প্রয়োজন আপনি ভিডিওটা পজ করে তা করে ফেলুন, তারপরে আমার সাথে একটু পর মিলে নেন। এই জন্য ভিডিওটা আমি দু সেকেন্ড পজ রাখতেছি, বা আপনি এখনই পজ বাটনে চেপে কাজ করে ফেলুন। তো আমি আশা করি যে আপনি ভিডিওটা পজ করে নিজের মতন মাইনা ইন্টু এবং মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনের জন্য কোড লিখে ফেলেছেন। সো যদি করতে না পারেন বা কাছাকাছি যেতে থাকেন, আমি এখন মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনের জন্য কোড করে দেখাচ্ছি। আমাদেরকে এই জন্য মেইন উইন্ডো ডট ইউআইতে যেতে হবে এবং আগের মতনই গুণের জন্য প্রথমে স্লট তৈরি করবো, অর্থাৎ ওই বাটনে ক্লিক করলে কী ঘটবে সেই জিনিসটা হচ্ছে স্লট, ঠিক আছে? বা এটাকে আপনি যদি কখনো ভিজুয়াল ভিজুয়াল সি শার্পে যদি কাজ করে থাকেন ভিজুয়াল স্টুডিওতে, তাহলে দেখবেন ওখানে ইভেন্ট তৈরি করা লাগে, যে click event, on click event, on click event, down event, on release event, এই বিভিন্ন ইভেন্টগুলো রয়েছে। সেই ইভেন্ট বা এই ইভেন্টগুলো আপনি যদি অ্যান্ড্রয়েডেও কাজ করে থাকেন তাহলেও দেখতে পাবেন। On button clicked, on button pressed, on button long pressed, যে ফাংশনগুলো আছে সেরকম এখানে হচ্ছে স্লট এখানে বলা হচ্ছে। তাহলে গুণের জন্য গো টু স্লট, ওকে, ক্লিকটের জন্য, এবং এখানে আমরা সরাসরি জাস্টকে নেব, ক্যালকুলেট করব কার জন্য, গুণ করার জন্য, এবং একইভাবে আমার আরেকটা লাগবে ভাগের জন্য, স্লটে যাব, নতুন স্লট তৈরি হবে এবং এখানেও ক্যালকুলেট করব ভাগের জন্য। ওকে, এবার আমরা যদি রান করি তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটুকু রান হবে। আনফর্চুনেটলি এখানে একটা ইরোর দেখা দিয়েছে, সরি, ইরোরটা হচ্ছে যে এটা তো ক্যারেক্টার নেবে তাই না, আমি তো একটা স্ট্রিং হিসেবে পাঠিয়েছি, সো ভাগ হিসেবে চেঞ্জ করলাম। এবার আমরা যদি বিল্ড করি আশা করি তাহলে সঠিক আউটপুট পাবো। এবার আমাদের ঠিকঠাকভাবে রান হয়েছে এবং এবার থ্রি নাইন যদি দিই, যোগ বিয়োগ গুণ ভাগ সবই ঠিক আছে। এখন কোনো একটা ইনপুট যদি না দিই তাহলে সেটা সাধারণত জিরো হিসেবে ট্রিট হয়। ওকে, এবং ভাগ করলে দেখুন ইনফিনিটি হবে কারণ জিরো। আর যদি অন্য কোনো টেক্সট থাকে সেটার মধ্যে তাহলে সেটা জিরো হিসেবে থাকে। সো সো কী করে এই লেখাগুলো বাদ দেওয়া যায়, শুধু নাম্বার ছাড়া অন্য কিছু ইনপুট না দেওয়া যায়, সেটা শেখার দায়িত্ব আপনার নিজেকেই দিলাম যে আপনি একটু গুগল করে দেখে নেবেন কি করে এই লেখার মধ্যে শুধুমাত্র নিউমারিক ডিজিট ইনপুট দেওয়া যায়। আর ভাগ করার ক্ষেত্রে আপনি কাস্টম মেসেজও দিতে পারেন, যে কোনো নাম্বার না থাকলে তখন যেমন zero by zero NaN value বা নাল ভ্যালু হতে পারে, বা something by zero is infinity, eight eight eight, তারপরে eight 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 eight, এটা গুণ করলে তখন এক্সপোনেনশিয়াল ভ্যালু আসবে, মাইনাস করলে প্লাস, মাইনাস করলে অবশ্যই জিরো আসবে, প্লাস করলে এক্সপোনেনশিয়াল ভ্যালু আসতেছে। ওকে, এই ফরম্যাটগুলো চেঞ্জ করার উপায় রয়েছে, আপনাকে জাস্ট একটু গুগল করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা যে বিষয়টুকু আর একটা বিষয় খেয়াল করছি সেটা হচ্ছে যে উইন্ডোর মধ্যে এখানে মেইন উইন্ডো লেখা রয়েছে, তাই না? It's something কীরকম কীরকম লাগতেছে যে আমরা করে লিখলাম সিম্পল ক্যালকুলেটর, এখানে লেখা দেখা যাচ্ছে মেইন উইন্ডো। ওকে, তো আমরা এই লেখাটুকু চেঞ্জ করবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এটাকে বড় করা যাচ্ছে আর ছোট করা যাচ্ছে, কিন্তু এটা অড দেখাচ্ছে, তাই না? যে এটা রিসাইজ করা যাচ্ছে, অথচ আমরা তো রিসাইজ করার জন্য কোনো ফ্লেক্সিবল নয়। তো বিষয়টা কেমন কেমন লাগতেছে, তো সেটাকেও আমরা এই জন্য আমরা উইন্ডোটাকে ফিক্সড করে দিব, যেন এটাকে রিসাইজ করা যায় না বা ম্যাক্সিমাইজ করা যায় না। আচ্ছা, তো এখন আমরা ক্লোজ করে দিই। এখন আমরা প্রথমে কী করবো, নাম চাই। এই জন্য আমাদেরকে নাম আমরা উইন্ডোর টাইটেল চেঞ্জ করতে চাই। এই উইন্ডো অবজেক্টটা প্রথম তৈরি করেছে মেইন ডট সিপিপিতে, দেখুন মেইন উইন্ডো ডাব্লিউ, এই জন্য W dot set window title, window title, এর টাইটেল আমরা যা দেবো সেটা হচ্ছে সিম্পল ক্যালকুলেটর। এভাবেই এই উইন্ডো সেট উইন্ডো টাইটেল ফাংশনের মাধ্যমে আমরা সরাসরি এর টাইটেলটুকু চেঞ্জ করে দিলাম। এখন যদি আমরা রান করি তাহলে আমরা দেখব যে আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে তার অ্যাপ্লিকেশনের টাইটেলটা মেইন উইন্ডো এর বদলে সিম্পল ক্যালকুলেটর হয়ে গিয়েছে। দেখুন এখন সিম্পল ক্যালকুলেটর, কিন্তু এখনও এটাকে রিসাইজ করা যাচ্ছে। তো এটাকে রিসাইজ যেন না করা যায় ওই জন্য এটার ফিক্সড বর্ডার করে দেবো। এর পরের লাইনেই লিখব W dot set fixed size, এখানে দুটো ভ্যালু দেবো, ইন্টিজার ডাব্লিউ এবং ইন্টিজার হাইট। এর ওয়াইড ধরুন আমি দিচ্ছি ওয়াইড কত দেওয়া যায় চারশো, এবং হাইট দেওয়া যায় একশো পঞ্চাশ। এবার যদি রান করি তাহলে মনে হয় একশো পঞ্চাশ অনেক কম হয়ে গিয়েছে, তো হাইটটা একশো পঁচাত্তর দিলে মনে হয় বেটার হতো, কম হয়ে গেছে। সো হাইটটা দুশো দিই, ও দুইশো। এবার যদি রান করি তাহলে দেখা যাবে যে ফিক্স সাইজ, অর্থাৎ প্রথমে প্রস্থ দিলাম যে প্রস্থ হবে চারশো পিক্সেল, ওয়াইড হবে এবং হাইট হবে দুইশো পিক্সেল, চারশো বাই দুইশো। এবার দেখুন এখন একটা এখন এটাকে আর রিসাইজ করা যাচ্ছে না, কারণ এটা একটা ফিক্সড এবং এটাকে ম্যাক্সিমাইজ করা যাচ্ছে না। আর এখন আমরা খুব সুন্দরভাবে ডামা ইনপুট দিয়ে এখানে আমরা আমাদের ক্যালকুলেশন করতে পারি। এরপরে যে মেনু রয়েছে সে মেনু আইটেমগুলোর জন্য স্লট তৈরি করা আমরা পরবর্তী ভিডিওতে দেখব।